আলাইকুম। তো আপনারা দেখরা আজকে আমরা বানাইমু টমেটোর ভর্তা। তো টমেটোর ভর্তা বানাইতে অইলো লাগে রসুন, প্রথমে দিলাম আমরা রসুন আর টমেটো আর দুইটা কাঁচামরিচ দিছি, কারণ আমি ঝাল কম খাই, তো এর লাগি দিলাম। একটু করে লাড়িয়া চাড়িয়া সামান্য সিদ্ধ হওয়ার থইমু। আর পরে কিতা কিতা করমু সবটা আপনারারে দেখাইমু।
আপনারা কেউ যদি ঝাল খাইতা অইন, তে আরো কাঁচামরিচ দিতা পারবা।
আরো কাঁচামরিচ বা শুকনা মরিচও যে সময় ব্লেন্ডার হারাইবা, ওই সময় দিয়া করে দিতে পারলে সহজ হয়ে যাবে।
আমরাও দিমু, আমরাও দিমু শুকনা মরিচ একটা, আমরার ভাজা মরিচ আছে।
হ্যাঁ।
তেলো ফালাইয়া ভাজিয়া থইছি।
তো ওলা আপনারাও সহজ রেসিপি, একবারে সহজ। যারা মনে করউক্কা তরকারিটা খাইতা ভালা লাগে না, হুটহাট একটা জো করিলা, ও তৈয়ার করিলিলা, চাটনি তৈয়ার করিয়া খাইলিলা। তো এখানো শুধু অইলো চাটনির বা তৈয়ারি চলে, মানে ভর্তার তৈয়ারি চলে। আর অন্যদিকে এখানো রান্দা অর গরুর মাংস। তো লগে থাকউক্কা, দেখতা পারবা।
গরুর মাংস দেখাও না।
দেখাও,
গরুর মাংস দেখাও।
গরুর মাংস এখনো কষানি চলে, কষে।
আমরা বেকার কমিটির সদস্য অকলরে দেখাও।
অয়, বেকার কমিটির সদস্য অকলেও দেখরা গরুর মাংস রান্দা অর, আর মাছর তরকারি আমরার রান্দা আছে।
আর বেকার কমিটির সদস্য অকলরে রইল দাওয়াত।
অয়, দাওয়াত রইল, আপনারা আমরার বাসাত আইবা, আইলে পরে ওলাখান রান্ধি আমরা খাওয়াইমু। আমরার মাস্টার শেফ একজন আছে, আপনারা খাইবা আইলে। তো আমরার মাছর তরকারি আসলে রান্দা আছে ফুলকপি দিয়া, আর কালকে অইলো দিন সারাদিন শুক্রবার, তো তার লাগি আজকে রাত্রে আমরা রান্ধিলিরাম।
শুক্রবারই দিন কিছু মজা তাজা খাওয়া লাগে তো।
অয়, ঘুরাঘুরি একটু করা অইবো, তো রান্দার সময় পাওয়া যাইতো না, এর লাগি আমরা তিন তরকারি রান্ধিলাম। তিন তরকারি আসলে লাগে না দুইজনর, তারপরেও। আপনারা দেখরা সহজ রেসিপি, ভর্তা রেসিপি। তো আমরা উল্টাই পাল্টাইয়া দিছি, এখানে রসুন রে, টমেটো রে, তো এখানে সামান্য একটু সিদ্ধ হোক, আর একটু সিদ্ধ হওয়ার লাগি থই, গুড়িয়া থই, সিদ্ধ হোক এখানো। আর এবারে গরুর মাংস কষে, দুই তিনবার না কষলে আবার আমরার জনাবে খাইতা পারইন না। তো দেখাইমু আপনারারে ফাইনাল পর্যন্ত, লগে থাকউক্কা। তো আপনারা দেখরা এখানো আমরা ব্লেন্ডার জারের মাঝে লই লিছি টমেটো, রসুন আর কাঁচামরিচ। তো অনে একটা জো এড করমু, ইকসিন তো তুইছি কাটিয়া বাদে পরে বাগার দিবার লাগি। একটা হুকনা মরিচ এড করমু আমরা, দিলাইতায় নিও না, ব্লেন্ডার লইলাও, হুকনা মরিচ।
ব্লেন্ডার দিলাম।
দিলাও ব্লেন্ডার, হারাইলাও।
উপরে তুই পানি খাইলে নরম হয়ে যাবে।
একটা হুকনা মরিচ। নরম না হয়ে যায়, বাগারও বলতে যাইব না। ব্লেন্ডার দিয়ে একটা টান দিমু, ছোটো মোটো। তো আপনারা দেখরা, অনো আমরা ব্লেন্ডার দিয়ে টান দিমু। ওই দেখো, ওই দেখো, ইবায় দিয়ে আরো টান দেওয়া নি ব্লেন্ডার দিয়ে, চশমা না করা গাত লইয়া কি এক্সপ্রেশন দেওয়া ওর।
আমরা বেকার কমিটির মালিক।
আমি মালিক, মালকিন। মালকিন হইলাম আমি। তুমি কে মালিক?
কেউরে মালকিন বানানি দরকার নাই, আমি একলা মালিক।
আমি মালকিন, অই গেছে। ও খট্টা ছোট খট্টাত লইলাম।
ইয়া, ওটা চাটনি নি?
পিসাই গেছে। হ্যাঁ।
ও, চাটনি।
হ্যাঁ। তো বেকার কমিটির মালিকে অইলো কষ্ট মষ্ট কইরা আত দি যখন তাইন যেবলা মালিক তে তাইন কষ্ট করউক্কা, আমরা মালিক নায়, ক্যামেরাম্যান। তো আপনারা সকলে কমেন্টো জানাইবা যে আমি ক্যামেরাম্যান, সবসময় লগে লগে থাকি, ক্যামেরা করি। তো আমার কুনু স্যালারি আছে নি না নাই? স্যালারি অইতো নি না কিতা?
স্যালারি অইতো।
কিতা স্যালারি?
ভর্তা খাওয়া।
<laughs> খাওয়া বুলে স্যালারি। ইটা ঠগাঠগি অর না নি আমার লগে, আপনারা জানাইন জানো কমেন্টো। আপনারা দেখরা ইখানো চলের বাখর পাতা কাটাকাটি। আর ইখানো আমি পিয়াজ দিছি তেলো, আর বেরেস্তা অইতো করি। পিয়াজ ভিজিয়া, পিয়াজ আর সামান্য দিছি আদা। তো ইখানোর উপরে দিমু আমি অইলো সামান্য হলদির গুঁড়া আর সামান্য দিমু মরচের গুঁড়া, একটু জাল জাল অইলে মজা অইবো। তো ইখানো দিলাইমু অইলো সামান্য হলুদ দিমু, বেশি দিতাম না। আমরার যেহেতু মাল মশলা কম, হলুদ দিমু।
আমরার তরকারির খবর কিতা?
তরকারির খবর তো অনো দেখাইলিমু নে। তরকারি কষের, এখনো পানি বারাইছে তরকারি থাকি।
ও, বেরেস্তার কাম শেষ।
লাড়িয়া দিলেই। তো আমি এড করমু ইখানো সামান্য মরচর গুঁড়া, ইটাত জাল কম আছে, যদি আমি জাল কম খাইতাম লাগি। তো শেষ। এগুলা অইলো আপনার পানি আটাইয়া আর বাখর পাতা দিমু, অই যিবো আমরার চাটনি। সময় লাগে না বেশি, একবারে কম সময়ে অই যায়। তো আপনারা চাইলে বাসাত ট্রাই করিয়া দেখইন যেন, খুবই সুস্বাদু। শীতর সময়ে মজার একটা রেসিপি, আমি আরো জনের দেখিয়া করছি, ট্রাই করলাম, দেখি রেসিপিটা কিলা হয়। তো আপনারাও ট্রাই করবা টমেটো দি, সব খুব কম উপকরণ লাগে। টমেটো, দুই কোরা রসুন যেটা যেটা লাগে সব তো আমরার বাসাত থাকে। তো আপনারা ট্রাই করবা। তো আজকের লাগি আল্লাহ হাফিজ।